লালে লাল, ডাইনে তাকাইলে লাল, বায়ে তাকাইলে লাল, ফেসবুক স্ক্রল করলে লাল, ইউটিউব স্ক্রল করলে লাল, টিকটক, টুইটার, হোয়াটসঅ্যাপ, ইমো সব কিছু স্ক্রল করলে শুধু লাল আর লাল। সেলিব্রিটি থেকে শুরু করে সকল স্তরের মানুষ, সাধারণ মানুষ, সাধারণ শিক্ষার্থী, যুবক ভাইয়েরা, শিক্ষকেরা, অ্যাডভোকেট, মানে সব স্তরের মানুষ শুধু প্রোফাইল নয়, লাল ফ্ল্যাগ পরে বিভিন্ন স্থানে দাঁড়িয়েছে। বিশেষ করে জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি, ঢাকা ইউনিভার্সিটি সহ বাংলাদেশের অনেক শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষকেরা চোখে মুখে লাল ফিতা বা লাল ফ্ল্যাগ বেঁধে রাস্তায় দাঁড়িয়েছে সাধারণ শিক্ষার্থীদের পাশে। সেলিব্রিটিদের কথা কি বলবো, যেমন সালমান মুক্তাদির, কাফি ভাই, তারপরে হচ্ছে আপনার তাশরিফ খান এবং খেলোয়াড় হচ্ছে আপনার আশরাফুল, আরও এভাবে নাম জানা অজানা অসংখ্য সেলিব্রিটিরা বা কন্টেন্ট ক্রিয়েটররা তারা কিন্তু আজকে লাল ফ্ল্যাগ পরে বা লাল মুখে কাপড় বেঁধে বা লাল একদম পিকচার, প্রোফাইল পিকচার দিয়েছে, অর্থাৎ প্রোফাইল পিকচার চেঞ্জ করেছে। এটা দেওয়ার কারণ আজকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রোগ্রাম ছিল লাল ফ্ল্যাগ পরে বা লাল ফিতা দিয়ে প্রোফাইল পিকচার দেওয়া। এটাই আজকে বাস্তবায়ন করেছে সাধারণ শিক্ষার্থীরা বা সর্বস্তরের মানুষজনরা। একটি ভালো লাগছে, সেটি হচ্ছে ছোট্ট ছোট্ট বাচ্চারাও কিন্তু লাল ফ্ল্যাগ পরে তাদেরকে আজকের প্রতিবাদে অংশগ্রহণ করানো হয়েছে, এটা খুবই ভালো। তো সর্বোপরি আজকের দিনটা ভালো গেছে এবং ফেসবুক শুধু লাল আর লাল। মানে আরেকটা বিষয় হচ্ছে আমার কিছু ফ্রেন্ড সার্কেল আজকে ফার্স্ট টাইম ফেসবুকে ঢুকছে, এতদিন ফেসবুকে ঢোকে নাই, হয়তো VPN connect করতে পারেন বা যে কোনো মাধ্যমে কানেক্টেড হয় নাই। তো তারা কি হয়েছে, আজকে সকাল বিকেলে ফেসবুকে আইসেই দেখে সব লাল। এখন ওরা মানে বলতেছে যে ফেসবুক হয়তো নতুন কোনো আপডেট আসছে, যে কারণে সবার প্রোফাইল পিকচার লাল হয়ে গেছে। তো আমাকে একজন নক করছে যে ভাই ফেসবুক লাল হয়ে যাওয়ার কারণ কি, আসলে কি ফেসবুকে কোনো আপডেট আসছে? আমি বলছি ভাই আপডেট আসে না, এটা হচ্ছে ছাত্রদের নতুন কর্মসূচি, সাধারণ শিক্ষার্থীদের নতুন কর্মসূচি। তো <laughs> এই হচ্ছে বর্তমান অবস্থা। যেহেতু লাল সেহেতু আমি এই যে দেখেন আমার বুকে কিন্তু বাংলাদেশের জাতীয় পতাকার লাল চিহ্ন এবং আমার পিছনেও জাতীয় পতাকার লাল চিহ্ন জড়িত পতাকা টানানো আছে।